আসসালামু আলাইকুম এভরিওয়ান, Safwan Electronics এর পক্ষ থেকে আমি চলে আসলাম আবার আপনাদের কাছে। আর আপনারা তো সবাই জানেন Safwan Electronics মানেই হইতেছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি এখানে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ওয়ালটনের রেফ্রিজারেটর, ভিশনের রেফ্রিজারেটর, জেভিকো টিভি, সব কিন্তু আপনি অথরাইজ প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে চলে আসুন Safwan Electronics। আর Safwan Electronics কিভাবে আসবেন? অবশ্যই আপনার যাত্রাবাড়ি সায়দাবাদটা অবশ্যই চেনেন, চৌষট্টি বাই দুই Dhalpur Sayedabad. তারপর আমি লোকেশনটা ইজিলি বলে দিচ্ছি, সায়দাবাদ জনপদ মোড় থেকে Dhalpur কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে Safwan Electronics. আরো কোনো কষ্ট করতে হবে না, শুধু আপনি কষ্ট করে সায়দাবাদ পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমাদের লোক যে আপনাকে নিজে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। বরাবরের মতো আমরা কিন্তু আজও হিউজ একটা ডিসকাউন্ট নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আর আজকে কিন্তু সেম ছয় হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের প্রোডাক্ট গুলো দেখাবো। আর অবশ্যই অবশ্যই আপনি Safwan Electronics এ গ্রেডের প্রোডাক্ট গুলো পাবেন, অফিসিয়াল ইভেন ওয়ারেন্টি গ্যারান্টি, সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন। হ্যাঁ, আর হ্যাঁ, দেরি না করে যেখান থেকে আসেন না কেন, যেখান থেকে প্রোডাক্ট গুলো ক্রয় করেন না কেন, ডিজিটাল রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নেবেন। কারণ ডিজিটাল রেজিস্ট্রেশন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের ওয়ারেন্টিটা অবশ্যই আপনি ক্লেম করতে পারছেন না। এটা কিন্তু কোম্পানির নতুন নীতিমালা অনুযায়ী এটা হয়ে যাচ্ছে। তো দেরি না করে আজকে চলে যাই ভিডিওতে। প্রথমে চলে আসবো one D four G D H আর ইএল মডেল, দুইটাই কিন্তু একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। তো ভিতরটা যদি দেখি, দুইটাই কিন্তু ভিতর সেম, খুবই প্রিমিয়াম, খুব ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন আপডেট মডেল, দুই হাজার পঁচিশের সব আপডেট মডেলগুলো পেয়ে যাবেন Safwan Electronics। আপনি পাবেন নাকি? আপনি পাবেন না ওল্ড কোনো মডেল পাবেন না, বিসিএম ডোর পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, আর ড্রয়ার ফ্রিজটা ইনস্ট্যান্ট পাবেন না। ড্রয়ার ফ্রিজ যদি আপনার খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন, অবশ্যই আমরা খুব রিসেন্ট কয়েকদিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি এটা প্রাইজে আসি, এটা কিন্তু একশো সাতান্ন বা একশো চুয়াল্লিশ লিটার, এটা জিডিএস ডিজাইন, এটা জিডিইএল ডিজাইন। এটা কিন্তু আপনার প্রাইস তিরিশ হাজার প্লাস, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়। আর এটা কিন্তু আপনার তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়। আর প্রোডাক্টের প্রাইস গুলো কিন্তু অলমোস্ট ফিক্সড, কারণ হচ্ছে কি আমরা কিন্তু আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অনেকেই বলেন ভাইয়েরা যে ভাই আপনি আমার জন্য আর কত করতে পারবেন, ভাই আমাদের ডিসকাউন্টটা মোটামুটি ফিক্সড। কারণ হচ্ছে কি আপনি একটা ভালো কোনো একটা শোরুমে গেলে অনেকে ক্লোথিং ব্র্যান্ড গুলো কিনতে চান, তখন লেখা থাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তখন কিন্তু আপনি দামাদামি করতে পারবেন না। সো ডিসকাউন্ট কিন্তু আমরা পাইকারি মূল্যে দিয়ে দিয়েছি। আর এটা একটা পাইকারি শোরুমের মতোই আপনি পাইকারি দামে খুচরো প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। তারপর দেখবো one F three G D L, one F three G D H model, দুইটাই কিন্তু একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর ওয়ালটন কিন্তু ভাই এখন বিশ্বমানের একটা প্রোডাক্ট, এটা কিন্তু এক্সপোর্ট করা হয় বর্তমানে। সো আপনি অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটাও যদি একটু ভিতরটা থেকে, দুইটার মডেলটা কিন্তু সেম, কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট। একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার মডেলটা মনে রাখবেন ওয়ান এফ থ্রি। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা নিতে চান অবশ্যই আমরা যতটুকু আরো কোনো ইনফরমেশন জানতে চাইলে আমরা যতটুকু জানানো যায় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আমাদের সর্বোচ্চটা আমরা চেষ্টা করব। তো এইটার প্রাইসটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার ছয়শো টাকা, আর এটা এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকা। সো এরপরে দেখবো হচ্ছে আমরা two B three G D L দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, fifty fifty model, transparent box আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ব্লু ডায়মন্ড, এটার মধ্যে কিন্তু দুইটা কালার ডিজাইন আছে, এই একটা ডিজাইন। আর আমরা যদি একটু এদিকে আসি, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ফ্লাওয়ারটা খুবই সুন্দর, খুবই ডিজাইনেবল। আর এটা ভিতরটা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি প্রিমিয়াম, দেখলেই বুঝতে পারবেন। অনেকেই মনে করেন যে আসলে অনলাইনে যারা ব্যবসা করেন তারা বেশিরভাগই প্রতারক। হ্যাঁ, এটা আমিও বলি, অনলাইনে যারা বিজনেস করে তারা বেশিরভাগই প্রতারক। কিন্তু আপনারা Safwan Electronics এর ভিউয়ার যারা আছেন, আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন, বা আমরা তো আজকে না অনেক বছর ধরে বিজনেস করতেছি অনলাইনে, আমরা কিন্তু অলওয়েজ বলে আসছি ভিডিওতে যে আমরা অনলাইন ব্যবসায়ী না, অনলাইনটাকে অ্যাজ এ মার্কেটিং পারপাস আমি ইউজ করছি প্রচার মাধ্যম হিসেবে। সো যারা আসতে চান, আমাদের ডেফিনেটলি লোকেশনটা স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া আছে। আপনি আমিও বলে দিয়েছি প্রথমে আমার অ্যাড্রেসটা, তারপরে ভিডিও শেষে আমি লাস্টেও বলে দিব। সো যারা নিতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। যেহেতু আপনি একটা প্রোডাক্ট কিনবেন, একদিন দুই দিনের জন্য তো অবশ্যই কিনবেন না, এটা লং টাইমের জন্য কিনবেন। সো আপনি ডেফিনেটলি একটা প্রোডাক্ট লং টাইমের জন্য ইউজ করবেন, বারো বছর তো গ্যারান্টি আছে, বারো বছর তো মিনিমাম ইউজ করবেন। সো বারো বছরের জন্য যেহেতু একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই আপনি দেখে শুনে যাচাই করে প্রোডাক্টটা ক্রয় করা আপনার জন্য উত্তম। এখন অনেকেই হয়তো বলতে পারেন, ভাই আমি তো প্রবাসে থাকি, আমি তো ঢাকার থেকে অনেক দূরে একটা জেলায় থাকি, সেই ক্ষেত্রে কি করতে পারি? কোনো টেনশন নেই, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থাকি, সুন্দরবন কুরিয়ারে এক হাজার টাকার ডেলিভারি চার্জ। আর অবশ্যই যারা তারপরেও তাদের মধ্যে অনেকেই কনফিউশন থাকেন, অনলাইনে আসে অনেক বড় বড় কথা বলে, তারা কি সত্যি প্রোডাক্টটা ভালো দিবে না খারাপ দিবে, অনেকের মধ্যে কনফিউশন থাকে। আমি চাই না আমার প্রোডাক্ট ক্রয় করে কেউ কনফিউজ থাকুক, তাই আমি সবাইকেই বলবো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকা আছেন তারা চলে আসেন আমাদের শোরুমে। আর আপনারা যারা প্রবাসী বা আপনারা দূরে থাকেন তারা অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় থাকে, তাদেরকে আমার শোরুমে একটু কষ্ট করে পাঠান, তারা এসে দেখে আপনার প্রোডাক্টটা ভালো মতো বুঝে নিয়ে যাক, ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি এইভাবে। তো এইটার প্রোডাক্টটা কিন্তু প্রাইস গুলো কিন্তু আমরা বলা হচ্ছে, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো আরেকটা মডেল, দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর litre, two A three G D model. এটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর design, hundred percent food grade product. আর সবগুলাই কিন্তু ওয়ালটনে কিন্তু কোনো প্রোডাক্টেই কোনো স্টেবিলাইজার ইউজ করা হয় না। অনেকেই বলতে পারেন ভাই ওয়ালটনে কি স্টেবিলাইজার লাগে? এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা একদম লেখাই আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন। সো এটা প্রাইসটা হবে হচ্ছে দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্টে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো।
তারপরে আমরা দেখবো হচ্ছে আড়াইশো লিটার একটা ফ্রিজ, টু ই জিরো, দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার। প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। আমরা কোনো বি গ্রেড প্রোডাক্ট সেল করি না বা ইউজ প্রোডাক্ট সেল করি না বা রিফারবিশ প্রোডাক্ট সেল করি না। অনেকেই বলেন ভাইয়া বি গ্রেড প্রোডাক্ট তো সেল, এটা কি ইউজ প্রোডাক্ট বা এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছেন? বা আমি একটা শোরুমে গিয়েছিলাম আমার এলাকার, তারা বললো যে ভাইয়া আপনারা অরিজিনাল প্রোডাক্ট সেল করেন না, ফেক প্রোডাক্ট সেল করেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কনক্লুশন থাকে। তো তাদেরকে আমি বলবো তারা অবশ্যই আপনি ওইখানে প্রোডাক্টটা যাচাই করেন, ওই প্রোডাক্টটাই সেখানেও যাচাই করেন। সেম যদি হয় অবশ্যই নেবেন, আর সেম না হলে ডেফিনেটলি আপনি নেওয়ার দরকার নেই। বিশেষ করে ওয়ারেন্টি কার্ড গুলো যাচাই করেন। আর সেকেন্ড হচ্ছে ভাই আপনি বাংলাদেশে থাকেন, এটা খুব ভালো মতো জানেন, বাংলাদেশে একজন ব্যবসায়ী কখনো আরেকজন ব্যবসায়ীর ভালোটা চাইবে না, এটা আমাদের বাংলাদেশের নিয়ম, সংস্কৃতি চলে আসছে। সো অবভিয়াসলি সে তো বলবে না যে হ্যাঁ আমার থেকে উনি কমে দিতে পারে, আপনি ওখান থেকে না। উনি ডেফিনেটলি ব্রেন ম্যানিপুলেট করবে যে না ওনারা ভালো প্রোডাক্ট সেল করে না, এটা সেটা বলবে। সো আপনি কতটুকু স্মার্টলি ডিল করতে পারেন সেটা আপনি ভালো বুঝবেন। তো এটা এটা প্রাইসটা কিন্তু বিয়াল্লিশ হাজার প্লাস, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন যত বড়তে যাচ্ছে তত কিন্তু আপনার ডিসকাউন্ট বাড়ছে। তারপর দেখবো টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু ইনভার্টার একটা ফ্রিজ। যদি একটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস দেখার মতো, ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা। হ্যাঁ, এটা কিন্তু সাইজে লম্বায় ছোট বাট ভিতরে অনেক জায়গা, ডেপনেস বলে এটাকে। আর এটা কিন্তু ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে এগুলোতে আপনি এক থেকে দুইশো টাকার মধ্যে। তো এইটার প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো আরেকটা বর্তমান যুগে আরেকটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার। এটা স্পেশালিটি কি, যারা একটু বাল্কি ডিপ চান যে ভাই আমার বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ ইউজ করার মতো জায়গা নেই, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমার একটা বড় ডিপের প্রয়োজন ফিফটি ফিফটি ডিজাইনের, তারা এটা দেখতে পারেন, তাদের জন্য এটা খুবই সুইটেবল হবে। ডিপে একটা লাইট আছে, আর ডিপটা দেখেন কতটা চওড়া আর কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা প্রাইসটা হচ্ছে একান্ন হাজার প্লাস, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখবো হচ্ছে টু এন ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, পিওর ব্ল্যাক। অনেকেই কিন্তু বলতেন ভাই ডিজিটাল ডিসপ্লে ছাড়া তো ব্ল্যাক পাওয়া যায় না। হ্যাঁ, এখন কিছুটা ব্ল্যাক কোম্পানি দেওয়ার ট্রাই করতেছে, সেই ক্ষেত্রে টু এন ফাইভটা চলে আসছে পিওর ব্ল্যাক। আর ব্ল্যাক কিন্তু আপনার বাসার ডিজাইনটাই চেঞ্জ করে ফেলবে। ভিতরের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। সো এটার কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা অলমোস্ট সাতচল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখবো আরেকটা model three B zero G D L, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, আবার ব্লু ডায়মন্ড। দেখেন ভাই কত বড়, দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই প্রোডাক্টটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। আর যারা চিন্তা করতেছেন আমি বড় সাইজের একটা প্রোডাক্ট নিব, আমার হাতের পাঁচটা জিনিস সমান থাকতে হবে, আমার ডোরের সাইড ক্যাবিনেট গুলো বেশি থাকতে হবে, নর্মালের সাইড ক্যাবিনেট গুলো বেশি থাকতে হবে, ডিপে জায়গা থাকতে হবে, নর্মালেও জায়গা থাকতে হবে, তারা অবশ্যই অবশ্যই এটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার জন্য হবে খুব গুড চয়েস একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকায়। ভিউয়ার্স, এরপরে দেখবো হচ্ছে থ্রি ডি এ তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও কিন্তু পিওর ব্ল্যাক। আপনি যদি এটাও দেখেন মাশাআল্লাহ খুব খুবই সুন্দর ডিজাইন। এটাও কিন্তু খুবই বড় একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আফটার ডিসকাউন্ট, এটা কিন্তু একান্ন হাজার প্লাস ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি একচল্লিশ হাজার আটশো টাকায়। ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আর যেটা বি গ্রেড প্রোডাক্ট হবে সেটা কিন্তু ডেফিনেটলি গ্যারান্টি থাকবে না, দুই বছরের ওয়ারেন্টি থাকবে বা ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে। সো আপনি ডেফিনেটলি প্রোডাক্টগুলো চেক করে নেবেন, আর অবশ্যই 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 অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। আর ওয়ালটনে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোতেই সেম, ছোট থেকে শুরু করে একদম দেড় লাখ টাকা দুই লাখ টাকার ফ্রিজ পর্যন্ত সেম। তাও আমি বলে দিই, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর, এক বছর ফ্রি হোম সার্ভিস, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, অ্যাগেইন ব্লু ডায়মন্ড। আর এটাও কিন্তু মাশাআল্লাহ ভাই বিশাল সাইজ, এটা কিন্তু হাইট সিক্স ফিট থ্রি ইঞ্চির মতো অলমোস্ট। সো এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখতে খুবই সুন্দর, প্রোডাক্টটাও ভালো। আর বড় যারা নিতে চান তারা দেখতে পারেন এটা, কারণ এখনো কিন্তু এই অফারগুলো পাচ্ছেন। যত গরম আসবে তত কিন্তু প্রোডাক্টের দাম বাড়বে, দেখা যায় বাজেটে প্রোডাক্টের দাম বাড়বে। কোম্পানি প্রোডাক্টের এমআরপি বাড়ায় দিলে আমরা যতই ডিসকাউন্ট দিই না কেন, ডিসকাউন্টের থেকে একটু এখন যারা কিনবেন তারা কিন্তু একটু হলেও কমে পাবেন। এক মাস পর বা দেড় মাস পর যারা ভাবছেন কিনবেন তাদের কিন্তু কিছুটা বেশি দিয়ে হলেও নিতে হবে, কারণ কোম্পানি যদি দাম বাড়ায় সেখানে পার্সেন্ট আমাদের কমা দেয়, আমাদের কিছু করার নেই। তো এটা কিন্তু প্রাইস তেপ্পান্ন হাজার প্লাস, আর আমরা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকার বেশি ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের রেগুলার মডেলগুলো। আরো অনেক রেগুলার মডেল আছে, থ্রি এ টু আছে, থ্রি এক্স সেভেন আছে, আরো কিছু রেগুলার মডেল আছে যেগুলো জায়গায় স্বল্পতা বা সব প্রোডাক্ট আমি ডিসপ্লে করতে পছন্দ না আমার। দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম প্রোডাক্টই গোডাউনে রাখা হয়। সো যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে এই প্রোডাক্টটা আমার পছন্দ বা এই মডেলটা আছে কিনা, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দেখবো হচ্ছে এখন স্মার্ট ফ্রিজ। স্মার্ট মানে কিন্তু টাচ, আর টাচ মানে কিন্তু মজার একটা ফ্রিজ আর প্রিমিয়াম একটা ফ্রিজ। প্রথমেই যদি চলে আসি টু বি থ্রি জিডিহিএল এসসি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, ফিফটি ফিফটি, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, গ্লাস ক্যাবিনেট। অনেকেই ভাবেন যে এগুলো কি ভেঙে যাবে, ভাই এগুলা কোম্পানি বলা আছে তিরিশ কেজি চল্লিশ কেজি এক একটা গ্লাস এটার ওয়েট নিতে পারবে, আর এটা এত সহজে ভাঙবে না। ইভেন ডিপ নর্মাল কিন্তু ফিফটি ফিফটি, নিচে কিন্তু ট্রান্সপারেন্ট বক্স আছে। এটা কিন্তু প্রাইস একচল্লিশ হাজার টাকা প্লাস, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়। তারপরে আমরা চলে যাব, এটা তো নন ইনভার্টার, এরপরে চলে যাবো ইনভার্টার সেগমেন্টে ডিজিটাল ডিসপ্লে। তারপর প্রথমেই আসবে হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি ডিপ, যারা deep normal fifty fifty even bulky deep চাচ্ছেন তারাও এটা দেখতে পারেন। ডেফিনেটলি খুবই সুন্দর একটা প্রোডাক্ট, নিঃসন্দেহে আপনি নিতে পারেন। এটা কিন্তু প্রাইস একান্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আমরা দেখবো হচ্ছে three B zero G D E H D D তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। এটাও কিন্তু মাশাল্লাহ ভাই, এটা এখনো তো আনবক্সিংই হয়নি। এটা এটা যদি দেখি, এটা কিন্তু মাশাল্লাহ খুবই প্রিমিয়াম, খুবই জোস ডিজাইন। প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র কিন্তু ডিজাইন ডিফারেন্ট। অনেকেই ভাবেন যে সব তো ফ্রিজই না, দেখেন এইটার ইন্টেরিয়র ডিফারেন্ট, এইটার ইন্টেরিয়র কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটার ইন্টেরিয়র খুবই ডিফারেন্ট। তো আপনি যেটা ভালো লাগে আপনি এসে দেখে চেক করে নিতে পারবেন। আমি অলওয়েজ বলি, আপনি অনলাইনে অর্ডার করার আমাকে কোনো প্রয়োজন নেই, আপনি শোরুমে এসে দেখে চেক করে প্রোডাক্টটা ক্রয় করেন। অনেকেই বলেন ঢাকায় কি হোম ডেলিভারি ফ্রি? না, আমাদের ঢাকাতে কোনো হোম ডেলিভারি ফ্রি না। আপনি আমরা তো ডিসকাউন্টেই সেল করছি আপনাকে। ডিসকাউন্ট মানে কি, আমরা কিন্তু একবারই পাইকারি দামে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। অনেকেই বলেন ভাই বি গ্রেড তো ডিসকাউন্ট প্রোডাক্ট, আপনি কি এটা সেল করতেছেন? না, এ গ্রেড প্রোডাক্টটা আমরা পাইকারি দামে সেল করতেছি, ঠিক আছে? সো আপনি আইসা দেখা আপনার যদি পরিবহন কোনো ব্যবস্থা লাগে, আমি আপনাকে সেই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ হেল্প করতে পারবো। আপনাকে আমাদের এখানে অনেক ড্রাইভার আছে যাদের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো, যেটা অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। তো এইটার প্রাইসটা হচ্ছে বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। এটাও কিন্তু ভাইয়া অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, কত গর্জিয়াস একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু ফিফটিতে কাউন্ট করলে আপনি বিশ ফিফটি প্লাস। সো এইটা আপনার, এটা কিন্তু আর ডিজিটাল ডিসপ্লে তো অনেকে বলেন কালার হয়, ডিজিটাল ডিসপ্লেতে ব্ল্যাক ছাড়া আর কোনো কালার অ্যাভেলেবেল হয় না। সো এটা প্রাইসটা কিন্তু, এটা কিন্তু এই যে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, লক করতে পারবেন, বুস্ট কুলিং করতে পারবেন, ইনভার্টার টেকনোলজি থেকে শুরু করে সবকিছু আছে। সো আপনি এইটার প্রাইসটা কিন্তু হচ্ছে চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন চুয়াল্লিশ হাজার আটশো টাকায়। তারপর দেখবো ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, যেটা তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটাও কিন্তু ভাই খুব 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 গর্জিয়াস। আর এটা কিন্তু সবচেয়ে বেশি ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট। এটা এটা এত বড়, এটা কিন্তু সিক্স ফিট থ্রি ইঞ্চির মতো। এটা মাশাআল্লাহ অনেক বড় একটা প্রোডাক্ট। এটা কিন্তু প্রাইস বর্তমানে সাতান্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার ছয়শো টাকায়। আপনি ছেচল্লিশ হাজার ছয়শো টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন আপনি three F five G D H D D মডেলটি। এছাড়াও অনেক মডেল আছে। তারপরে আমরা চলে যাব হচ্ছে প্রিমিয়াম, আরো বেশি প্রিমিয়াম সেগমেন্টে ডাবল ডোর। আর ডাবল ডোরে যদি ডাবল ডোরের প্রথমেই আমরা যেটা দেখাবো, আমরা যদি আসলে আমাদের এখানে কিন্তু দুই সাইড ভরা ফ্রিজ, অনেকেই মনে করেন ফ্রিজ কি এগুলোই আর নাই, দুই সাইড ভরা ফ্রিজ আরো অ্যাভেলেবেল আছে। প্রথমে একটা five F three G D E L D D পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। এটা কিন্তু ভাই হিউজ একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এখন এটার মধ্যে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ফোনে কন্ট্রোল করা যায়, এটা কিন্তু ডুয়েল কন্ট্রোল। আমরা একটু এক নজরে যদি একটু দেখি এটা ফাংশন কি কি আছে।
আপনার একটা ফাংশন আছে, F D A approve, hundred percent food grade materials, A I technology দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল আছে, এমওসি ইনভার্টার আছে, এআই ড্রাইভেন আছে, ওডোর গার্ড আছে, সিলভার ক্লিন অ্যান্ড আপনি যা যা চান আপনি এখানে স্ক্যান করলে সব পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার এআই টেকনোলজিও দেওয়া আছে, আপনি কিন্তু এটা ফোনে কন্ট্রোল করতে পারবেন, প্লাস টাচে কন্ট্রোল করতে পারবেন। একটা অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু সারা পৃথিবীতে যেখানেই থাকেন না কেন আপনি ফোনের মাধ্যমে এটা দেখতে পারবেন, মনিটরিং করতে পারবেন। এটা বর্তমান প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র উনআশি হাজার টাকায়। মাত্র উনআশি হাজার টাকায় পেয়ে যাবেন ডাবল ডোর। ভাই can you imagine, বাংলাদেশে এত কম টাকার ডাবল ডোর আছে, ডুয়েল কন্ট্রোলের স্মার্ট নন ফ্রস্ট একটা ফ্রিজ। সো অবশ্যই আপনার ওয়ালটন দিচ্ছে, অবশ্যই ওয়ালটনের প্রতি আপনি আস্থা রেখে ডেফিনেটলি আপনি এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। আর ওয়ালটন তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তারপর চলে যাবো হচ্ছে আমরা আরো বেশি premium six A nine G D S D D D, যেটা হচ্ছে আমার পার্সোনালি খুব পছন্দের একটা প্রোডাক্ট। এইটা কিন্তু আপনার ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। ডিপ নর্মাল যদি দেখি, এটাও কিন্তু ভাই অনেক প্রিমিয়াম। আপনি এই চ্যানেলের রিলসে গেলে দেখতে পারবেন, এটা একটা অন করা অবস্থায় একটা ভিডিও আছে। সো আপনি এটা ডিপে লাইট আছে, নর্মালি লাইট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির লাইট। আর এগুলো অনেক হেভি, অনেক হেভি। আয়নজার আছে, তারপর হিউম্যান ডিটেক্টর কন্ট্রোলার আছে, এখানে ফোনে কন্ট্রোল করতে পারবেন, ডুয়েল কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি আছে, আপনার ওয়েদার অনুযায়ী ওর মতো টেম্পারেচার নিয়ে নেবে। সো এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে Safwan Electronics থেকে নিতে পারবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। ছিয়ানব্বই হাজার টাকায় আপনি নিতে পারবেন এই প্রোডাক্টে। এছাড়া আরো ডিপ ফ্রিজ থেকে শুরু করে চেস্ট ফ্রিজার যারা নিতে চান তারা নিতে পারবেন আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের শোরুম। সো ভিউয়ার্স, আজকে নতুন আপডেট মডেলগুলো সবই দেখানোর চেষ্টা করেছি, তাও অনেকগুলো মডেল হয়তো মিস হয়েছে। সবগুলো মডেলই আপনি চাইলে আপনি দেওয়া যাবে, সবগুলো অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে আজই চলে আসুন Safwan Electronics. আর Safwan Electronics এর অফিসিয়াল চ্যানেলটা যদি আপনার কোনো প্রোডাক্ট সম্পর্কিত বা কোনো কিছু হেল্প প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকবেন। আর আমাদের লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি, ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dhalpur কমিউনিটি সেন্টারের দিকে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই Dhalpur. অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে। আর আপনি যদি তাও না চেনেন, সায়দাবাদ পর্যন্ত আইসে জাস্ট একটা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।